শহরের কোলাহল পেছনে ফেলে রাস্তার দুই পাশের সবুজ গাছপালার সারির মধ্যে দিয়ে আমাদের ছুটে চলা। আজ আমাদের গন্তব্য একটি প্রত্যন্ত অঞ্চলের চরের বাজারে। পিচঢালা রাস্তার চারপাশে সবুজ প্রকৃতি ও গ্রামের পরিবেশ সত্যি মন কেড়ে নেয়। সুপ্রাচীন এবং পুরাতন ব্রহ্মপুত্র নদ বিধৌত এই চরের বাজারটির নাম ঝগড়ার চর। কেন এমন বিচিত্র নাম এই চরের? আসুন আগে আমরা এর নামকরণের সঠিক ইতিহাসটি জেনে নেই। ঝগড়ার চর নামকরণের ইতিহাস জানতে হলে আমাদের যেতে হবে সেই ১৯ শতকের দিকে। তৎকালীন সময়ে এই স্থানের নাম ছিল বাউসমারি গ্রাম। বাউসমারি গ্রামটি ছিল জামালপুর জেলার ইসলামপুর থানাধীন। কিন্তু সে সময় প্রতিকূল যোগাযোগ ব্যবস্থার কারণে এই গ্রামের মানুষদের ইসলামপুর শহরে যেতে অনেক কষ্ট হতো, যার কারণে এই গ্রামটিকে ইসলামপুর থানা থেকে শেরপুর জেলার শ্রীবর্দী থানাধীন অঞ্চলে স্থানান্তরের সিদ্ধান্ত নেওয়া হয় এবং এই সিদ্ধান্তকে কেন্দ্র করে ওই অঞ্চলের লোকজনের সাথে ঝগড়া বা কথা কাটাকাটি হয়। ফলে এই ঝগড়াকে কেন্দ্র করেই এই স্থানের নামকরণ করা হয় ঝগড়ার চর। এলাকাটির নাম ঝগড়াচর হলেও এখানকার মানুষ অনেক শান্তিপ্রিয় এবং বন্ধুসুলভ। বর্তমানে ঝগড়াচর বাজারটি শেরপুর জেলার শ্রীবর্দী উপজেলার ভেলুয়া ইউনিয়নে অবস্থিত অত্যন্ত সুন্দর এবং গ্রামীণ পরিবেশে অবস্থিত একটি চরের বাজার। সপ্তাহের প্রতি শনি ও বুধবার হাট বসে এখানে। তবে বুধবারের হাটটি সবচেয়ে বড় হাট।
সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে চরের বাজারটি দেখাবো সেই চরের বাজারের নাম হচ্ছে ঝগড়ার চর বাজার এবং এই ঝগড়াচর বাজারটি শেরপুর জেলার শ্রীবর্দী উপজেলার ৭ নং ভেলুয়া ইউনিয়নে অবস্থিত একটি গ্রামীণ বাজার। তো আমরা ঘুরে ঘুরে এই বাজারের দৃশ্যগুলো আপনাদের দেখাবো। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আশা করছি আজকের এই বাজারে গ্রাম বাংলার যে পুরাতন দিনের বাজার রয়েছে সেরকম কিন্তু একটি স্বাদ পাবেন আজকের এই বাজারটিতে। তো আসুন আমরা মূল বাজারে প্রবেশ করি এবং এই চরের বাজারটি ঘুরে ঘুরে আপনাদের দেখাই। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।
এই স্থানে বাহারি রকমের কবুতর পাওয়া যাচ্ছে। হাটবার হওয়ায় আজ অনেক কবুতর উঠেছে। চর অঞ্চলে কবুতর পালনের উপযোগী হওয়ায় এখানকার চরের মানুষেরা তাদের পছন্দের কবুতরটি কেনার জন্য ভিড় করেছে এই হাটে। কেউ বা বিক্রি করতে এনেছে তার শখের কবুতরটি। দেশি বিদেশি বিভিন্ন দামের কবুতরের এই গ্রামীণ হাট যেন পুরাতন দিনের গ্রামীণ হাটের একটি অনুভূতি দোলা দিয়ে যায়।
কত হইলে বিক্রি করবেন এটা?
এটা তো চাইতেছে 150।
কত বলছে পাইকার? কত বলছে?
না, এখনো কয় নাই, এই মাত্র নিয়ে খারাপ না।
এইমাত্র নিয়ে আসলেন।
আমার একটা কইতর আছে আছিল, আমি বেচারি হয় না।
এমনি দুটো জোড়া মিলে থুন ভালাই হবো।
আমারটা বড়, ওটা বড় আছে।
দুটো এক লগে মিলেন তাই তো।
ও এটা আর ওটা
দুটোই তো বড়, ঠিক আছে। জোড়া বানালা দুইটা জোড়া লিয়ে
নেন। না না নেন,
আপনি নেন, কয়টা দিবেন এটা না, আমি নিয়ে আইছি।
ও এই কথা। না না, আমি বেচবো।
ওই গাও বেচবো। কত নেবেন? কত নেবেন? কয় না, না কয়েন দি।
না না, আমরা কি
আমি চাই 60 টাকা।
120 টাকা। বাড়তি বুড়তি দেন যান।
গ্রামের বাজারগুলোতে কিন্তু এরকম করে দামাদামি করে কিন্তু পণ্যগুলো বিক্রি করা হয়। আপনাদের বাজারে কবুতরের হাটটা মনে হয় অনেক বড় না? কবুতরের হাটটা একটু বড়,
জি, ইনেলা বড়ই।
বুধবারে আরো বড় হাট কবুতরের।
বুধবার বড় বাজার।
চাচা কোন জায়গা থেকে আসছেন?
চন্দনপুর।
চন্দনপুর থেকে আসছেন। আর কিরকম হাট এটা? জমজমাট কিরকম?
বড় হাট, খুব বড়।
ব্রহ্মপুত্রের উর্বর পলিমাটিতে উৎপাদিত টাটকা শাকসবজিতে ভরপুর এই চর অঞ্চলের বাজারটি। এই অঞ্চলে প্রচুর পরিমাণে কৃষি পণ্য উৎপাদিত হয়। সেই সাথে আজ হাটবার হওয়ায় স্থানীয় চরের মানুষেরা তাদের উৎপাদিত ফসল নিয়ে এসেছেন এই হাটে বিক্রির জন্য। এই ফসল বিক্রির টাকা দিয়েই তারা আবার নতুন করে স্বপ্ন বুনবে, সাজাবে তাদের নতুন জীবন। তবে এইবার ফসলের দাম একেবারে কম হওয়ায় কৃষকের কপালে চিন্তার ভাঁজ। গ্রামীণ এই বাজারটিতে আমরা এসেছিলাম ভরপুর শীতকালে। এবার শীতকালে উৎপাদিত ফসলের দাম নিম্নমুখী হওয়ায় কিছু ফসলের ক্ষেত্রে উৎপাদন খরচটুকু এবার পাওয়া যাবে না, তারপরও উৎপাদন করতে হয়। আর কৃষকের এই ফসল উৎপাদনের ফলে আমরা পাই জীবন বাঁচানোর উপকরণ, খাদ্য। প্রতিটি কৃষক তার শ্রমের ন্যায্য মূল্য পাক, এটাই আমাদের একমাত্র চাওয়া।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখন কাঁচা বাজারের যেটি রয়েছে কাঁচা বাজারের জায়গা, সেখানে প্রবেশ করব এবং ঘুরে ঘুরে এই বাজারের দৃশ্যগুলো আপনাদের দেখাবো। একদম গ্রাম অঞ্চলের চর অঞ্চলের বাজার, এরকমভাবে ত্রিপল টানিয়ে কিন্তু বাজারের কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। গ্রামীণ বাজার বলতে যেটিকে বোঝায় আমরা। কিনে আসছিলেন আজকে?
আলু গোড়া
কত করে কেজি বিক্রি হচ্ছে?
মনে হলে 800 700।
কেজি কত?
কেজি 20 টাকা।
20 টাকা কেজি। কি লাগাইছিলেন নাকি কিনে নিয়ে আসছেন?
লাগাইছিলাম তো,
কতটুকু জায়গা লাগাইছিলেন?
লাগাইছিল বলবো কারা, আমি তিন কাটা লাগাইছি।
3 কাঠা লাগাইছিলেন।
15।
তো আমরা এক চাচা রসুন নিয়ে আসছেন এখানে। দাম কিরকম রসুনের এখন চাচা?
240 টাকা কেজি।
240 টাকা কেজি। ওটা কত?
একদমই।
একদম। কত বছর থেকে আছেন এই হাটে?
এই হাটে কমপক্ষে 20 বছর।
20 বছর থেকে আসছেন। কত বছরের পুরাতন হাট এটা আপনাদের?
বহুদিনের।
100 বছর হবে?
এত বেশি হবো, আরো বেশি হবো,
100 বছরের বেশি হবে। অনেক পুরাতন একটি হাট। স্থানীয় বয়স্ক লোকদের কাছ থেকে আমরা জানতে পারলাম প্রায় 100 বছরের পুরাতন একটি হাট কিন্তু এখানে এই ঝগড়ার চর বাজার। এখন বেগুনের দাম কিরকম?
10 টাকা কেজি।
10 টাকা কেজি। কপি কত নিয়ে আসলেন? দুইটা 10 টাকা। হ্যাঁ,
ও খলিল ভাই, 10 টাকা।
যেহেতু চর অঞ্চল তাই এখানে প্রচুর পরিমাণে কিন্তু শাকসবজি উৎপাদিত হয় এবং এইবার শীতে যেটি হয়েছে সেটি হচ্ছে আবাদ মৌসুম বেশি হওয়াতে কিন্তু শীতকালীন যে সবজি সেগুলোর কিন্তু দাম একদম কমে গিয়েছে। কত করে চাচা বেগুন বিক্রি হচ্ছে?
বেগুন কেজি 10 টাকা।
10 টাকা কেজি।
এইভাবে আবাদ করে এই কৃষককে পুষিব না, এলে পুষিব না তো, এলে করা বাদ দেবো, বই থাকবো, তাও আর করবো না, তাও পিন্ডাওয়ালা থাকবো।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের যেটি কিছুক্ষণ আগে বলছিলাম, এই বেগুনগুলো কিন্তু 10 টাকা কেজি, একদম টাটকা বেগুন। আজকেই তো তোলা, তাই না?
হ্যাঁ, আজকে তুলছি।
শীতকালীন সবজির দাম একেবারেই কমে গিয়েছে। তো আমরা এই বাজারে ঘুরবো এবং এখানকার যে দৃশ্যগুলো সেগুলো দেখাবো। তরতাজা শাকসবজিতে ভরপুর কিন্তু এই ঝগড়ার চর বাজারটি। টমেটো এখন কত করে? সিম? ব্রহ্মপুত্র নদীর অববাহিকায় এই চর অঞ্চলটি অবস্থিত, সেই সাথে এই চরের বাজারটি। কি 15 টাকা কেজি বিক্রি করলেন? আলু 15 টাকা,
বিয়ের আলু 15 টাকা, 20 টাকা নিলাম, আমি কাউকে 20 টাকা কেজি নিলাম আলু।
ওই 20-15।
যতই এই হাটে ঘুরছি ততই কিন্তু একদম অভিভূত হয়ে যাচ্ছি।
30, 30, 30, 35 টাকা কেজি, খালি 30।
কতটুক নিলেন চাচা?
2 কেজি, 2 কেজি 70।
প্রচুর তরতাজা শাকসবজি কিন্তু এই বাজারে উঠেছে। আচ্ছা ভাই, গাজর এখন কিরকম দাম?
গাজর এখন আপনার 25 টাকা কেজি, দেশি গাজর এটা।
25 টাকা কেজি। তাতে হাটে বেচা কিনা কিরকম হয়?
হাটে বেচা কিনা মোটামুটি ইনশাল্লাহ অনেক ভালো।
চলে মোটামুটি। সপ্তাহে তো 2 দিন হাট, তাই না আপনাদের?
দুই হাট সপ্তাহে, দুই হাট, শনিবার এবং বুধবার।
এই টমাটো কত? কম আছে?
টমেটো তো একবার পানির দামে কাকা, একবার পানি।
তো ঘুরে ঘুরে আমরা এই গ্রামীণ বাজারের দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি। একদম তরতাজা শাকসবজি, আর সেই সাথে অনেক কম মূল্যের শাকসবজিগুলো এই চরের বাজারে কিন্তু পাওয়া যাচ্ছে। এবং আশপাশে যে চর এলাকার মানুষেরা রয়েছে তারা কিন্তু আজকে এই হাটে বাজার করতে এসেছেন। তো আপনারা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, কেননা আমরা কিন্তু এরকম বাংলাদেশের যে গ্রাম অঞ্চলগুলো রয়েছে সেই গ্রাম অঞ্চলগুলো থেকে যে দৃশ্যগুলো, বাংলাদেশের সত্যিকার অর্থের যে দৃশ্যগুলো, সেগুলো কিন্তু আমরা BD Shomachar ইউটিউব চ্যানেলের মাধ্যমে তুলে ধরি। তাই পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। পেঁয়াজের ফুল কত করে তার? কত করে আটি? 10 টাকা আটি। বেচা হয়েছে? এখনো বেচা হয় নাই? সাইদ হয় নাই একটাও?
5 টাকা নিব না।
চাচারা কি নিয়ে আসছেন?
আলু নিয়ে আসি, বেগুন নিয়ে আসি, পেঁয়াজ নিয়ে আসি।
বেচা কিনা কিরকম আজকে?
বেচা কিনি নাই,
একবারে কম নাকি নাই? কি নাই?
পড়েছে।
কতটুক নিয়ে আসছেন এখানে?
না বানা।
শুধু কি এবার বেগুনের আবাদ করছেন?
হ্যাঁ, বেগুন ভুট্টা আবাদ করছে।
ভুট্টা আবাদ করছেন।
বেগুন করছি, আলু করছি, পেঁয়াজ করছি, কোনটা নিতে আছে, কপি করছি, নেয় না তো কোনটাই।
এবার ফলন অনেক হয়েছে,
ফলন ভালো হয়েছে, ফলন ভালো হয়েছে নাই গো।
ফলন ভালো হয়েছে না? কি নিয়ে আসছেন? মরিচ। এটা তো মনে হয় ভালো জাতের মরিচ।
হ্যাঁ, ভালো জাতের।
কত করে বিক্রি হইতেছে?
এটা 30 টাকা কেজি।
30 টাকা কেজি। বেগুন এগুলো কার? কত করে?
20 টাকা।
10 টাকা করে কয়। তো দেখুন, আমার বাড়ি যদি এখান থেকে কাছে হতো তাহলে আমি 2-3 কেজি নিতাম, কিন্তু অনেক দূরে হওয়াতে কিন্তু এগুলো এখন নেওয়া সম্ভব হচ্ছে না।
চর অঞ্চলের তাজা শাকসবজিতে ভরপুর খোলা মাঠে গ্রামের এই বাজারটি ব্যক্তিগতভাবে আমার অনেক ভালো লেগেছে। বর্তমানে শহরায়নের ফলে এই ধরনের গ্রামের বাজারগুলো দিন দিন বিলুপ্তির পথে। তারপরও গ্রামীণ পরিবেশে এই গ্রাম বাংলার হাটের চিত্র যতটুকু পেরেছি ততটুকুই তুলে ধরার চেষ্টা করেছি। আজকের এই গ্রামীণ বাজারগুলো হয়তো সামনের দিনগুলোতে আর দেখতে পাওয়া যাবে না। সময়ের সাথে সাথে শহরায়ন এবং নগরায়নের করাল গ্রাসে হারিয়ে যাবে এই খোলা আকাশের নিচে গ্রামের বাজারগুলো। তাই তো গ্রামীণ ঐতিহ্য টিকিয়ে রাখার এই সামান্যতম চেষ্টা, আর এই যাত্রায় আপনাদের সাথে চাই সব সময়।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এ ছিল আজকের এই ভিডিওটি। আপনারা যারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী গ্রামীণ দৃশ্যের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই ঝগড়ার চর বাজার থেকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের BD Shomachar ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো এই চরের বাজার থেকে এখানেই বিদায়।